যেই দেশের প্রধানমন্ত্রী একজন নারী, ওই দেশে আজও নারী ধর্ষণ বন্ধ হয়নি। যেই দেশে হিন্দুর চেয়ে মুসলমানের সংখ্যা বেশি, ওই দেশে পর্দাশীল চেয়ে বেপর্দা নারী বেশি। যেই দেশে হাজারো শহীদ রক্ত দিয়েছে শুধু এই বাংলা ভাষার জন্য, সেই দেশে আজ বাংলা ভাষায় কথা বললে মানুষ মূর্খ বলে। এই দেশে সুদখোর ঘুষখোর থাকে পাঁচতলায়, আর সঠিক পথে চলনেওয়ালা মানুষ থাকে জেলখানায়। এই দেশে যারা অন্যায় করে তাদের বিচার হয় না, যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের বিচার হয়। এই দেশে কিছু মানুষ গরিবের পেটে লাত্তি মেরে সুদের টাকায় বিল্ডিং করতেছে পাঁচতলা। সমাজের লোক তাদের নাম দেয় আবার মানবতার ফেরিওয়ালা। এই মুসলমানের দেশে ইসলামের বিরোধী দল ইসলামের বিরোধিতা কইরা ভালোই আছে বেশ, মাঝপথে উচিত কথা বলতে যাইয়া আলেমদের জীবন হয় জেলখানায় শেষ। এই দেশের বিচারকরা এক কাপ চায়ের কাছে বিক্রি হয়ে যায়, আবার এই দেশের মানুষ উচিত বিচার খুঁজে। আরে বোকা মানুষ, এই দেশে যদি উচিত বিচার হইতো তাহলে আজ আলেম উলামারা থাকতো না জেলে।